বিকেলবেলা আমার পোলাটা ঘুম থেকে উঠা জিদ করতেছে কি চিপস খামু, চিপস খামু। তো কাঁদতাছিল, তাই ওর বাবা কি কইলো, ওর বাবা কইলো যে ঠিক আছে একখান চিপস আইনা দিতেছি। নিয়ে ওর বাবা ওরে নিয়ে গেল, নিয়ে গিয়ে একখান চিপস কিনা আর ঘরে নিয়ে আইছে। তো আনতে আনতে চিপসের প্যাকেটটা খুললা দিছি আমি। তো খুললা দেওয়ার পর আমার মাইয়া একখান চিপস ওর থেকে নিতে গেছে, দেখতাছো কেমন কইরা খাইতাছে একা একা, একখান চিপসও কিন্তু দিতাছে না কাউরে। সবাই চাইতাছে আর আমি বারবার কইতাছি যে দে দে দে, যখনই আমি কইতাছি দে তখনই আমারে কিন্তু কাঁচকলা দেখাইতেছে। দেখো কাঁচকলা দেখাইতেছে আর কিছুতেই কিন্তু দিতাছে না। এত আজকালকার পোলা পাইনি, এত বদমাশ হইছে যে কি কমু তোমাদের, শুধু দেখতে থাকো। এই এইগুলা হচ্ছে হায়ার লেভেলের বেইমান, বুঝছো? বেইমানির সবার একটা সীমা থাকে, এইটা হচ্ছে হাই লেভেলের বেইমানি। দেখতে পারবা বেইমানি আগে কি কি বেইমানি করতাছে আমার পোলা আমার সাথে, শুধু তোমরা দেখতে থাকো। এখন তো চিপসটা খাইতেছে আর আমি বারবার কইতাছি দে দে দে। এবার ওর বাবা জোর কইরা একখান চিপস ওখান থেকে বাইর কইরা আমার মাইয়াটারে দিতাছে। যেই ওর মাইয়াটারে দিতে গেল তো কি চিৎকার চিৎকার কইরা ঘর এদিক আর ওদিক কইরা ফেলাইতেছে, এত জোরে চিৎকার করতেছে। ওর বাবার হাত ধরা টানতাছে, টানাটানি কইরা চিৎকার করতেছে। আমার মাইয়া তাড়াতাড়ি ভয়ে চোটে ওর চিপসটা ওর প্যাকেটে আবার ঢুকাই দিল। বলে বাবারে বাবারে, কে ওর চিপস লইবে, আমার খাওয়ানোর দরকার নাই, আমি কি খাইতে পারি না, তুই খা তুই খা, তোর চিপস তুই খা, তোর চিপস আমি খামু না কইয়া আমার মাইয়া রাইখা দিলে। এবার আমি হাতটা পাততাছি, আমি পাইতা কইতাছি দে দে আমার একখান দে, আমার একখান দে, কিন্তু আমারও একখানও চিপস দিতাছে না। কতবার কইতাছি দে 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 একখান দে একখান দে, কিন্তু দেবে না। এইবার বেইমানিটা দেখতে পাবা। এই দেখো এই দেখো ওর বাবা আইছে, বাবা কইতাছে একখান চিপস দে, দেখো কেমনি ভাবে বাবারে দিয়া দিল। তাহলে ভাইবা দেখো কোন লেভেলের বেইমানি করতেছে ও। হ্যাঁ, সারাদিন আমি খাওয়াইতাছি, আমি পড়াইতেছি, আমি চান করাইতেছি, ঘুম পাড়াইতেছি, কিন্তু আমারে দিল না, বাবারে দিল। বলো এইগুলারে কি করবা, বেইমানি কবা না? তোমরা কিন্তু কমেন্ট কইরা অতি অবশ্যই আমারে জানাইবা যে এটারে কি কয়, এটারে বেইমানি কয় আর কি না কয়। তো সবাই একটু সাবস্ক্রাইব।